তৃণমূল কংগ্রেস তো ভোটে বেশ কিছুটা ভোট পেয়েছে, তাহলে তো পার্থ চট্টোপাধ্যায়কে জেল থেকে ছেড়ে দিতে পারছে, কিন্তু তা তো নয়।
সেটাই
তৃণমূল কংগ্রেস যদি বিয়াল্লিশে বিয়াল্লিশটাও সেট পায়, তারপরেও পার্থ চট্টোপাধ্যায় জেলে থাকবে, এটাই স্বাভাবিক। এরা ভুলে যাচ্ছে এই পার্থ চট্টোপাধ্যায় জেলে আছে, ভবিষ্যতে দেখবেন আরও অনেকেই জেলে আসবে। যে আরাবুল ইসলাম, তিনি তার উত্থান হচ্ছে জগ ছুড়ে, প্রথমে জগ ছুঁড়েছিলেন, এখন গুলি ছুটতে শুরু করেছেন। ফলে এতদিন ধরে তিনি জেলে আছেন। পঞ্চায়েত নির্বাচন পর্বে আপনারা দেখেছেন কিভাবে isf কর্মীদের উপর আক্রমণ করেছে, আমাকে আদালতে তিন একই দিনে তিনবার মেনশন করে মামলা করতে হয়েছিল। ফলে খুব স্বাভাবিকভাবেই তারা যে যে দুষ্কর্ম করেছেন সেই দুষ্কর্মের ফল পাচ্ছেন এবং ভবিষ্যতে আবারও পাবেন। আগের দিনও আপনারা দেখেছেন বিচারপতি অমৃতা সিনহা তিনি নির্দিষ্টভাবে বলে বলেছেন যে আপনারা ভুলে যাবেন না, কোর্ট মনিটর তদন্ত হচ্ছে, যদি তদন্তকারী সংস্থাও কোনো ল্যাকুনা দেখান তাহলে কিন্তু তাদেরকেও ছাড়া হবে না, সেটা কিন্তু পরোক্ষে বুঝিয়ে দিয়েছেন। অতএব এই যে কোর্ট মনিটর তদন্তকে বেসিক্যালি ডাইলুট করার জন্য তৃণমূল কংগ্রেস এই ধরনের মন্তব্য করে আসলে এই যেটি একেবারেই জুডিশিয়াল সাবজেক্ট সেটাকে পলিটিক্যাল সাবজেক্টে রূপান্তর করতে চাইছেন, এটা একেবারেই অনুচিত। তারা চাইছেন তারা যে দুষ্কর্ম করেছেন সেটা অ্যাজ if political ভিন্ডিকটিভনেসের জন্য যে তাদেরকে জেলে ভরা হচ্ছে এটা দেখাতে চাইছেন জনগণের কাছে, সেই জন্য এই ধরনের মন্তব্য করছেন। আসলে এটা পুরোটাই ফ্যাকচুয়াল আসপেক্টের উপর দাঁড়িয়ে জুডিশিয়াল অর্ডারের উপর ভিত্তি করে তদন্ত চলছে। কি দেখুন, যারা চুর চুরি করে, চোর, ধর্ষক, খুনি, তারা একবার ভোটে দাঁড়িয়ে যাবেন, ভোটে জিতে যাবেন, তাহলে চোরকে ছেড়ে দিতে হবে, ধর্ষকের বিরুদ্ধে কোনো প্রকার বিচার করা যাবে না, খুনির বিরুদ্ধে কোনো প্রকার বিচার করা যাবে না। এটা কি ভারতবর্ষের বিচার ব্যবস্থা? না। ওনারা হয় জেনে মিথ্যা কথা বলছেন অথবা জানেন না। ভোটে জেতার অর্থ এই নয় যে আপনি আপনার দুষ্কর্ম থেকে ছাড় পেয়ে গেলেন। মানুষ ভোট দেয় বিভিন্ন আসপেক্টে। এবারে লোকসভা ভোটে কি হয়েছে, প্রো মোদি নাহলে অ্যান্টি মোদি, এই প্যাটার্নে ভোট হয়েছে। অতএব কেউ ভোট পেয়ে যাওয়া মানে সে চোর নয় বা তার চুরির অভিযোগ থেকে সে ছাড় পেয়ে গেল, বিষয়টা মোটেও এরকম নয়। প্রতিদিন দেখছেন আদালতে মামলা হচ্ছে, আদালতে আদালত বারবার বলছেন এবং প্রতিদিন এই যে তাহলে তাহলে
একজন মহিলা কনস্টেবল থাপ্পড় মেরেছে, তার
না, আমি দেখুন যে কোনো প্রকার শারীরিক হিংসার বিরুদ্ধে আমি মনে করি কোনো শারীরিক হিংসা হওয়া উচিত নয় এবং এটা একেবারে অনুচিত।
থাপ্পড় মারার পরে তাকে বরখাস্ত করা হয়েছে চাকরি থেকে, তার বিরুদ্ধে তদন্ত চলছে।
না দেখুন, আমি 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 মনে করি আমি যে কোনো প্রকার শারীরিক হিংসার বিরুদ্ধে, এবং তিনি যাই করুন না কেন, যদি তার তিনি এমন কিছু হিনিয়াস কাজ করেন বা এমন কিছু কথাবার্তা বলেন যে কথাবার্তাগুলো সঠিকভাবে আপনার যে সাধারণ জীবনযাত্রার সঙ্গে যায় না, তার জন্য আইন আছে, আইনগত ব্যবস্থা নেওয়া যেতে পারে, কিন্তু কাউকে শারীরিকভাবে আক্রমণ করা একেবারে অনুচিত।
আমরা কি দেখলাম,
কিন্তু তারপরেও বলবো, হয়তো হিট অফ the মুভমেন্টে অনেক সময় অনেক মানুষ করে ফেলেন, সেটা পুরো বিষয়টি কনসিডার করবেন বলে আমি মনে করি।
সোহন বাংলা চলচ্চিত্র অভিনেতা এবং শাসক দলের বিধায়ক রাজারহাটে এক জায়গায় শুটিং করতে গিয়েছিল, সেই রেস্তোরাঁর মালিকের সঙ্গে ম্যানেজারের সঙ্গে গন্ডগোল হয়ে রেস্তোরাঁর মালিককে যেভাবে মারধর করলেন আমরা দেখলাম মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, কিন্তু সোহমকে এখনও পর্যন্ত পুলিশ প্রশাসন গ্রেপ্তার করেনি। কি বলবেন?
দেখুন, সোহম তো দেখেছে যে সে তার রাজনৈতিক যে দল, সেই রাজনৈতিক দলের যে রাজনৈতিক শিক্ষা, সেখান থেকে শিক্ষা নিয়েছে। সোহম কি দেখেছে যে তার দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক সভায় বলছেন যে তুই তো বোম বাঁধিস, তুই বাস স্ট্যান্ড নিয়ে কি করবি? দেখছেন সেই বোম বাঁধি, সেটা জানার পরে নেত্রী তাকে এমএলএ হিসেবে মনোনয়ন দিচ্ছেন, তিনি নির্বাচিত হচ্ছেন এবং দিন দিন তার গুরুত্ব দলে বাড়ছে। ফলে সোহম দেখেছে বোম মারলে, বোম বাঁধলে সে দলে গুরুত্ব পায়, তো একটু চড় ঘুষি দিয়ে দিয়েছে দলে গুরুত্ব বাড়ানোর জন্য। দেখুন, এই যে প্যাটার্ন, যে দুষ্কৃতি নির্ভর রাজনীতি করব, বাহুবলী রাজনীতিকে রাজনৈতিক ভিত্তি করব, এই প্যাটার্নটিকে মানুষকে উচিত এদেরকে ছুঁড়ে ফেলা। এবং মানুষ খুব শীঘ্র বুঝতে পারছেন, বুঝে যাবেন যেদিন সেদিন এদের ছুঁড়ে ফেলবে।
আরাবুল ইসলাম চার মাস প্রায় জেল, আজকে তার শুনানি আছে, কি বলবেন?
দেখুন, আরাবুল ইসলামকে আমি এটুকুই বলবো।